সৌদি আরবের মক্কার গ্র্যান্ড মসজিদ তথা মসজিদে হারামে এবার পবিত্র ঈদুল আজহার নামাজে ইমামতি ও খুতবা দেবেন মসজিদটির ইমাম ও বিশিষ্ট ইসলামিক স্কলার শায়খ মাহের আল মুয়াইকিলি। দুই পবিত্র মসজিদ মসজিদে হারাম ও মসজিদে নববী ধর্মীয় বিষয়ক প্রেসিডেন্সি বিষয়টি নিশ্চিত করেছে। দুই জুন এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে সৌদি গ্যাজেট। শায়েখ মাহের আল মুয়াইকিলি দীর্ঘ আঠারো বছর ধরে মসজিদুল হারামের ইমাম হিসেবে দায়িত্ব পালন করছেন। প্রতিবেদনে বলা হয়েছে, আগামী ছয় জুন শুক্রবার সৌদি আরবের স্থানীয় সময় ভোর পাঁচটা বাহান্ন মিনিটে ঈদের নামাজ অনুষ্ঠিত হবে। এদিকে পবিত্র মসজিদে নববীর ঈদুল আজহার জামাতে ইমামতি করবেন শায়খ ডক্টর সালেহ আল বুদায়ের। মসজিদে হারাম কর্তৃপক্ষ এই তথ্য জানিয়েছে। মসজিদে নববীর খতিব প্রসিদ্ধ ইমাম, বিশিষ্ট ইসলামিক স্কলার ও খতিব শায়খ ডক্টর সালেহ আল বুদায়ের। তিনি সুললিত কোরআন তেলাওয়াতের জন্য বেশ জনপ্রিয়। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।